আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন পরেই দুর্গাপূজা। আর দুর্গাপূজাতে নতুন কিছু স্টাইলিশ আর নতুন ধরনের শাড়ি পরতে মন চাইলে তাহলে নিজেদের আলমারিতে এইসব শাড়ি এক পিস হলেও রাখতে লাগবে, কারণ শাড়িগুলো দেখতে এতটাই সুন্দর। প্রত্যেকটা শাড়ির কালার কম্বিনেশান দেখতে ভীষণ সুন্দর। শাড়িটা আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। শাড়ির নাম হচ্ছে তসর বেনারসি। আর এই শাড়ির কালারগুলো এতটাই লাইট আর এত সুন্দর দেখতে যে কম বয়স থেকে বেশি বয়স সবাইকে খুবই ভালো লাগবে। আমি এখানে কালার অপশানগুলো এক একটা করে দেখিয়ে দিচ্ছি। আর যে শাড়িটা ভালো লাগবে, মানে যে কালারটা আপনাদের ভালো লাগবে, স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। শাড়ির প্রত্যেকটা ডিজাইন একই থাকবে, শুধুমাত্র কালারগুলো আলাদা থাকবে। আর নতুন কিছু শাড়ি পরতে মন চাইলে এইভাবে তো তসর বেনারসিটা কিনে নিজেরা রাখতেই পারেন। আশা করি আপনাদের পরলে এই শাড়িটা যখন আপনারা পরবেন সবাইকে দেখতে খুবই সুন্দর লাগবে। শাড়ির দাম যাচ্ছে মাত্র 2250 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। এবার যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে পিঙ্ক কালার। আর প্রথমে যে কালারটা দেখিয়েছিলাম সেটা ছিল একটু অরেঞ্জ কালারের মতন। আর এবার যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে পিঙ্ক কালার, খুব মিষ্টি একটা পিঙ্ক কালার। আর ডিজাইনগুলো একই রকম থাকবে। প্রত্যেকটা শাড়ি দেখতে ভীষণ সুন্দর, কালার অপশানগুলো একই রকম, খুবই ভালো দেখতে। ব্লাউজ পিসটার মধ্যে ছোটো ছোটো করে কাজ করা থাকবে আর খুব সুন্দর একটা বড় চওড়া পাড় দেওয়া থাকবে। ব্লাউজের হাতাতে দিতে পারেন বা ব্লাউজের পিঠে দিতে পারেন। এবার যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে একেবারে একটা আনকমন কালার, মানে হালকা স্কাই কালারের সঙ্গে হালকা ব্লু কালার মিশিয়ে দিলে বা উজালা কালার মিশিয়ে দিলে যে মিষ্টি একটা কালার হয়, ঠিক কালারটা সে তেমনই দেখতে। ডিজাইনগুলো একই রকম আর শুধুমাত্র কালার অপশানগুলো দেখিয়ে দিচ্ছি। আপনাদের যে শাড়িটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। ব্লাউজ পিসটাও একই রকম ছোটো ছোটো করে পুরো বডিতে কাজ থাকবে আর খুব সুন্দর একটা চওড়া পাড় থাকবে। ব্লাউজের হাতাতে বা পিঠে দিতে পারেন। এখন যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে লাইট স্কাই কালার। প্রত্যেকটা কালার দেখতে ভীষণ সুন্দর আর এই শাড়িগুলো সামনে থেকেও দেখতে বেশ ভালো। এরকম ছোটো ছোটো করে পুরো বডির মধ্যে কাজ থাকবে আর এরকম একটা পাড় থাকবে। এতে শাড়িগুলো দেখতে অনেক বেশি ভালো লাগবে।